বেশ অনেকদিন যাবৎ আমি ময়মনসিংহ শহরের ভিতরে এমন একটা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম যেখানে শুধু সুস্বাদু খাবারই না, সাথে থাকবে ছোট বাচ্চাদের জন্য মজার একটা খেলার zone. And finally I find it. So আজকের ব্লগটা থাকবে এই রেস্টুরেন্ট নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে পরিবারের সবাইকে নিয়ে চলে এসেছি মেজবানখানায়, কারণ মেজবানখানা এমন একটা রেস্টুরেন্ট যেখানে বাচ্চাদের খেলার জোন থেকে শুরু করে সুন্দর একটা মনোরম পরিবেশে পরিবার পরিজন নিয়ে সুন্দর একটা টাইম কাটানো যায়। আজকে আপনারা ভিডিওর শুরুতেই কিন্তু দেখতে পেরেছেন আমি আমার ছোট বোন, আমার ছেলে এবং আমার মাকে নিয়ে এসেছি। যদিও এর আগে কখনোই কোনো রেস্টুরেন্টে আম্মুকে নিয়ে খুব বেশি একটা আমার যাওয়া হয়নি। রেস্টুরেন্টে ঢোকার আগে এই সুন্দর ইন্টেরিয়র ভিউটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং ঢোকার পরপরই ওনারা আমাদেরকে একটা welcome drinks দিয়েছে অ্যান্ড এইটা বেশ ভালো ছিল। সো এখন আমি আপনাদেরকে রেস্টুরেন্টের ইন্টেরিয়র ভিউটা আগে একটু ঘুরে ঘুরে দেখাই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे। जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোনটা রে।
এখন বলি মেজবানখানা রেস্টুরেন্টের লোকেশনটা। এটা হচ্ছে ময়মনসিংহ নতুন বাজার, সাহেব আলী রোড, টিউলিপ গার্ডেনের থার্ড ফ্লোর। এর মাঝে আমাদের খাবার অর্ডার দেওয়ার পর খাবারও চলে এসেছে। ফার্স্টে আমরা যে প্লেটটা নিয়েছিলাম এটা ছিল চাটগাইয়া মেজবান প্যাকেজ। এইখানে ছিল মেজবান গরুর মাংস, মাসকালাইয়ের ডাল, চানার ডাল এবং কাটারিভোগ চালের সাদা ভাত। এই প্যাকেজটির সাথে আমরা নিয়েছিলাম 4 রকমের ভর্তা। অ্যান্ড এই ভর্তার মধ্যে কি কি ছিল আমি একটু বলি। এখানে ছিল কালিজিরা ভর্তা 50 টাকা, শুটকি ভর্তা 50 টাকা, ডিমের ভর্তা 50 টাকা এবং জামালু ভর্তা ছিল 50 টাকা। এর সাথে নিয়েছিলাম মোরগ পোলাও এবং মোরগ পোলাওটার প্রাইস ছিল হচ্ছে 240 টাকা। মেজবানি রেস্টুরেন্টে এসেছি আর গরুর মাংসের কালাভুনা খাবো না তাকে হয়। আমরা কিন্তু গরুর মাংসের কালাভুনার সাথে চালের রুটিও নিয়েছিলাম। এর পাশাপাশি আমরা নিয়েছিলাম রূপচাঁদা ফ্রাই এবং রূপচাঁদা ফ্রাইয়ের সাথে নিয়েছিলাম লইট্টা ফ্রাই। খাবার কেমন ছিল সেটা না হয় একটু পরে বলতেছি, তার আগে তাদের খেলার জোনটা নিয়ে একটু কিছু বলি। এই খেলার জোনটা পাওয়ার পর আমার ছেলে তো এত বেশি খুশি হয়ে গেছিলো অ্যান্ড আমি কিন্তু ওকে এখানে রিল্যাক্সে রেখে সুন্দর একটা সময় কাটাতে পেরেছি এবং রিল্যাক্সে বসে খেতেও পেরেছি। সো আমার মতো যারা বাচ্চার মারা আছে তাদের জন্য কিন্তু এই রেস্টুরেন্টটা হবে খুবই পারফেক্ট একটা রেস্টুরেন্ট। বাচ্চা কাচ্চারাও তাদের মতো সুন্দর একটা সময় কাটাতে পারবে এবং আমরা যারা আছি আমরাও কিন্তু সুন্দর একটা সময় কাটাতে পারবো ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে। সো that এই রেস্টুরেন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখন বলি খাবারের টেস্টের কথা। খাবার খুবই ভালো ছিল, একদম গরম গরম সব খাবার সার্ভ করেছে। শুধুমাত্র যে গরু মাংসের কালা ভুনাটা ছিল সেইটা আরেকটু কুক হলে মনে হয় ভালো হতো। সো এটা আমি তাদেরকে আসলে বলেই এসেছি। এবং ভর্তাগুলোর মধ্যে ডিম ভর্তাটা এত মজার ছিল। অ্যান্ড যারা শুটকি লাভার আছে তারাও এই শুটকিটা ট্রাই করে দেখতে পারেন, শুটকিটাও অনেক বেশি মজার ছিল।
তো ভর্তার মধ্যে ডিম ভর্তাটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এবং এটা আমার মুখে এখনও লেগে আছে। অ্যান্ড যদি বলি তাদের মোরগ পোলাওয়ের কথা, মোরগ পোলাওটাও বেশ ভালো ছিল। বিশেষ করে তাদের এই মোরগ পোলাওয়ের সাথে যে ঝোলটা দিয়েছিল, এই ঝোলটা অনেক বেশি মজা ছিল এবং তাদের খাবারের কোয়ান্টিটিও কিন্তু অনেক ছিল। সো আপনারা কিন্তু ভিডিওতে বুঝতেই পারছেন। অ্যান্ড খাবারের টেস্ট, খাবারের কোয়ান্টিটি, তাদের ওয়েটারের বিহেভিয়ার সব কিছু অনেক অনেক ভালো লেগেছে। সব কিছু মিলে আমি আলহামদুলিল্লাহ খুবই স্যাটিসফাইড। ও হ্যাঁ, আমি কিন্তু আমার ছেলের জন্য ফ্রাইড রাইস একটা সেট মেনু নিয়েছিলাম এবং এইটা কিন্তু অফারে চলতেছে মাত্র 150 টাকায় student budget fried rice set menu. So আপনারা কিন্তু এইটাও লুফে নিতে চলে আসতে পারেন। এই তো খাওয়া দাওয়া শেষ করার পর তারা আমাদেরকে এক প্লেট পান দিয়ে গিয়েছিল, যেই প্লেটে চারটা পান ছিল এবং এইটা কিন্তু মেজবানি থালার সাথেই আপনি পাবেন। মানে আমরা যে ফার্স্টে প্লেটারটা দেখিয়েছিলাম, ওই প্লেটারটার সাথেই কিন্তু আপনি এই পানটা পাবেন। সো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।